হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহী রান্নাঘরের পক্ষ থেকে চলে এসেছি আমি শিখা, তোমাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওতে থাকবে পিঠার রেসিপি। শীত তো চলে এসেছে, তার জন্য একটু ছোটোখাটো নতুন স্টাইলে পিঠা বানানোর চেষ্টা করলাম। তো তার জন্য আগে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে আটা নিলে হবে না, আটা নিলে ল্যাকটা হয়ে যাবে, এটা ভাজি করা যাবে না। তো আমি এর মধ্যে একটু স্বাদের জন্য লবণ দিয়ে নিচ্ছি। অনেকে পিঠার সাথে লবণ খায় না, কিন্তু আমরা লবণ খাই। তোমরা যদি না খাও দেওয়ার দরকার নাই। তো আগে আমি স্ট্রেনারটা দিয়ে এভাবে লবণটা মিশিয়ে নিচ্ছিলাম। মিশিয়ে নিয়ে এই আটাটা সুন্দর করে মাখিয়ে নিব শক্ত করে। তো দেখো আমি এভাবে আটাটা মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে একটু রেস্টে রেখে দিয়েছি। তো এবার আমি আটাটাকে বেলে নিব। বেলে মানে তোমরা কী বলো জানি না এটাকে, বেলে মানে এটাকে আমি এখন রুটি বানিয়ে নেব। তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করব। তো দেখো আটাটা কতটা সুন্দর সফট হয়েছে, আমি সেটাই দেখাচ্ছিলাম, অনেক সুন্দর সফট হয়েছে। তো সবগুলো আটাই আমার খুব সুন্দর সফট হয়েছে। আমি সুন্দরভাবে এটাকে গোল গোল করে রাখতে পারিনি, যার জন্য সুন্দর হয়নি। তো দেখো তারপরও কত সুন্দর সফট হয়েছে। এবার এটাকে আমি সত্যি বেলে নেব, সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন বেলে নেওয়াটা। তো একটু পানি আছিল, আমি কিছু দিয়ে মুছে নিচ্ছি। এবার এটাকে দেখো আমি সুন্দর করে ট্যাপ ট্যাপ করে নিচ্ছিলাম। এবার এর মাঝে আমি ওপর নিচে আটা দিয়ে নেব, আটা দিয়ে সুন্দর করে বেলে নেব। তা হাত দিয়ে গোল গোল করে নিচ্ছিলাম, যেভাবে রুটি বানাই ঠিক সেভাবে তোমরা অবশ্যই জানতে পারবে, বুঝতে পারবে। তো আমার রুটি বানানো প্রায় শেষের দিকে একটা। তো আমি একটা কেটে সুন্দর করে তোমাদের দেখিয়ে দিব। আমি সবগুলো ঠিক ওই একইভাবে একই সিস্টেমে কেটে নিয়েছিলাম। তো চলুন তাহলে রুটিটা একটু মোটা করতে হবে এই পিঠার, তাহলে ভালো ফুলবে। দেখো সুন্দর শেপ চলে আসছে। তো এটা টান দিলে উঠে যাবে, কিন্তু টান দিতে চাচ্ছি না, টান দিলে সুন্দর মানে ফুলগুলো লম্বা লম্বা হয়ে যাবে। তো আমি সুন্দর করে কাঁচি দিয়ে কেটে দিচ্ছিলাম। দেখো সুন্দর করে এটাকে কাঁচি দিয়ে আমি কাটছিলাম যেন ফুলটা নষ্ট না হয়, টানলে ফুলটা তো লম্বা হয়ে যাবে, তার জন্য আমি কাঁচি দিয়ে সুন্দর করে কাটছিলাম। তোমরা দেখতে থাকো, আমি আমার সুন্দর মতোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো আমি ওই সাইডে আরও একটা ফুল বসিয়ে নিলাম, এই সাইডেও বসিয়ে নেব। সব জায়গায় একটা করে আমার ফুল হবে।
তো আমার ছেলেটা খুব সুস্বাদুভাবে খেয়েছিল, জানি না তোমরা এটাকে কী চোখে দেখবে। তো আমার ছেলে না খুব সুন্দর আগ্রহ নিয়ে খেয়েছিল যে আম্মু এটা ফুল ফুল খাবো আমি। তো খুব সুন্দর আগ্রহ নিয়ে ঘুরছিল, তো খুব সুন্দরভাবে সে খেয়েছে। দেখো দেখতে দেখতে এখানে চারটে ফুল হয়ে গেল। এবার আমি সুন্দর করে চারিদিক কাঁচি দিয়ে এভাবে কেটে তুলে নিব। দুইটা ফুল উঠে গেছে আমার। আমার সবগুলো এভাবে সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার আমি এটাকে সুন্দর করে তেলে ভেজে নিব। তোমরা অবশ্যই আমার সাথে থাকবে এবং পাশে থাকবে এবং দেখবে শেষ পর্যন্ত এই ভিডিওটি, আশা করি ভালো লাগবে। চুলার উপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হলে হাঁড়ির মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তোমরা সয়াবিন তেল, সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করতে পারো। তো আমি আজকে সয়াবিন তেলটা দিচ্ছি, দিয়ে একটা দিচ্ছি ফুল উঠছে কিনা। তো আমার সবগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছিলো বন্ধুরা। তো যখন পিঠাটা বানানোর পর ফুলে তখন কিন্তু দেখতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। তো আমি অনেকগুলো বানিয়েছিলাম, আমি ঠিক এক একটা করে এভাবে দিয়ে নিচ্ছিলাম। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে, আর তোমরা এটাকে বাসায় সুন্দরভাবে ট্রাই করবে আশা করি। তো দেখো আমার হয়ে গেছে, এটা আমি টেবিলে সার্ভ করে নিয়েছি। তো কেমন লাগছে বন্ধুরা বলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং পাশে থাকবে। তো দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যদি বেশি ভালো লাগে থাকে তবে একটা লাইক কমেন্ট করো, একটা শেয়ার দিয়ে দিও বন্ধুরা। আজ এই ভিডিওটি এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে এবং আমার সমস্ত ভিডিওটা ফুল ওয়াচ করবে, স্কিপ করবে না। স্কিপ করলে তাহলে আমাদের মনটা ভেঙে যাবে, কারণ ভিডিওটা ভালো ভালো করতে পারবো না। তো অনেকেই স্কিপ করে দেখো, যার জন্য বোঝা যায়। তো যাই হোক, যার মনের ভেতর যেটা আছে সে সেটাই করবে। তো আমার সব কিছু সুন্দর করে ফুলে গেছে, তোমরা চাইলে এভাবে বানাতে পারো।
যারা মিষ্টি পছন্দ করো এর সঙ্গে চিনি দিতে পারো, চিনি দিয়ে বানাতে পারো।
দেখা হবে।
আরও একটি ভিডিওতে, টাটা।